কর্কট রাশি কেতুর আসল খেলা শুরু হচ্ছে 2025 জুন থেকে 18 মাস। এখনই জেনে নিন কেতু আপনার উপর কি প্রভাব ফেলবে, না হলে আফসোস করবেন। নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। কর্কট রাশির বন্ধুরা, আজ আমরা এমন একটি সময় নিয়ে কথা বলবো যেটা কর্কট রাশি জাতকদের জীবনে একটি পরিবর্তনের চূড়ান্ত মুহূর্ত। আপনি যদি কর্কট রাশি হন তাহলে এই ভিডিওটি শেষ না দেখে গেলে সত্যিই আফসোস করবেন। আপনার জীবনে হঠাৎ করে বাধা আসছে, সফলতার খুব কাছ থেকে ফিরে আসছেন, হঠাৎ সম্পর্ক ভেঙে যাচ্ছে, অথচ কারণ খুঁজে পাচ্ছেন না। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কেতু কর্কট রাশির দ্বিতীয় ঘরে, এর ফলে কি প্রভাব পড়বে এবং কি প্রতিকার অবশ্যই করতে হবে আপনাকে। কর্কট রাশি জাতক ও জাতিকারা সাবধান হন। চলুন এক এক করে বুঝে নিই কেন বলছি এমন। জুন 2025 থেকে প্রায় 18 মাস কেতুর এই রহস্যময় যাত্রা। কেতু এবার প্রবেশ করেছে সিংহ রাশিতে, অর্থাৎ কেতু আমরা দ্বিতীয় ঘরে। কেতু অগ্নিময় কারক এবং তার চিরশত্রু সূর্যের রাশিতে প্রবেশ করেছে। কর্কট রাশি মানুষরা কেতুর এই রহস্যময় গণনার খেলা বোঝা প্রয়োজন। আগামী 18 মাসে আজকে আপনাকে যে 5টি বিষয় বলতে যাচ্ছি তা যদি আপনি অনুসরণ করেন তাহলে বিশ্বাস করুন আপনি কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। আপনার নতুন করে উড়ে যাওয়ার সময় এসেছে, কিন্তু এখানে আবার কেতু একটি ছোট ছিদ্র তৈরি করে এবং আপনি যদি রহস্যময় গণনার মাধ্যমে কেতুর এই ছিদ্র বুঝতে পারেন তাহলে আগামী 18 মাসে এটি আপনাকে গত 2.5 বছরের আপনার জীবনে দেখা সমস্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে বের করে আনতে কাজ করবে। তবে কেতুর অবস্থান বোঝা খুবই গুরুত্বপূর্ণ, এটি বোঝার চেষ্টা করুন। কেতুর এই ট্রানজিট বদলে দিতে পারে আপনার আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক, আত্মবিশ্বাস এবং আপনার বাকশক্তি। বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট ও হাতের রেখা বিচার করাতে চান কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক ও হাতের রেখা বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কর্কট রাশির মানুষরা ভালো করে বুঝুন কেতু গ্রহ আসলে কী এবং এর শক্তি কী। কেতু একটি ছায়া প্ল্যানেট, এর নিজস্ব দেহ নেই, কিন্তু এর প্রভাব তীব্র। এটি বিচ্ছেদ, ত্যাগ, মায়া কাটানোর আধ্যাত্মিকতা। কেতু কখনোই সরাসরি ক্ষতি করে না, বরং বাধ্য করে আমরা জীবনের পথ পাল্টাতে। যেখানেই কেতু যায় সেখানে তৈরি করে সংযোগ বিচ্ছিন্নতা, হঠাৎ পরিবর্তন। এবার সেই কেতু যখন আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করছে তখন কি কি আসতে চলেছে? কর্কট রাশির দ্বিতীয় ঘর মানে কি? দ্বিতীয় ঘর এটা শুধু টাকা পয়সাই নয়, এটি বোঝায় পরিবার ও সংসার, আপনার কথা বলার ধরন, রোজগারের উৎস, পারিবারিক মূল্যবোধ। এখন কেতু সেখানে গেলে কি হতে পারে? কেতু দ্বিতীয় ঘরে কি প্রভাব ফেলবে? 18 মাসের মধ্যে যদি তুমি এই বিষয়গুলি খেয়াল রাখো তাহলে অবশ্যই তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। অন্যথায় এই সহজ কথাটি বুঝতে না পারলে আপনার কেতু কিন্তু অনেক সমস্যা তৈরি করবে। কেতু আপনার দ্বিতীয় ঘরে প্রথম পরিস্থিতিতেই আপনার অর্থের প্রবাহ তৈরি হতে চলেছে, এতে কোনো দ্বিধা নেই। আর্থিক অবস্থা, ব্যাংক ব্যালেন্সের অবস্থা আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আর এখান থেকেই সবচেয়ে বড় পরিবর্তন শুরু হবে। বন্ধুরা, কেতু কখনোই শত্রু নয়, সে এক আত্মবিশ্লেষক গুরু, নিজেকে চেনা। সে শেখাতে চায় ত্যাগ করে বুঝে নিজেকে খুঁজে নিতে। একজন ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস বিকশিত হয়, কিন্তু যখন অতিরিক্ত আত্মবিশ্বাসের অবস্থায় টাকা আসে এবং আমরা অতীতে সমস্যার মুখোমুখি হয়েছি, এখন যে টাকা আসে তা খুব সাবধানে এবং সুগঠিতভাবে বিনিয়োগ করতে হবে। এই সময়কালে কেতু এটি আপনাকে এমন অনেক লোকের সামনে নিয়ে আসবে যারা আপনাকে রাতারাতি কোটিপতি বা কোটিপতি বানানোর স্বপ্ন দেখাবে। এবং যদি এমন পরিস্থিতি দেখা দেয় তাহলে অবিলম্বে দু ধাপ পিছিয়ে যান। যদি কেউ আপনাকে বলে যে আপনার সাথে অংশীদারিত্বের কাজ করবে, এই বাজারে টাকা বিনিয়োগ করো, আমার সম্পত্তিতে টাকা বিনিয়োগ করো, অথবা অন্য কেউ, সে তোমার পরিবারের সদস্য, তোমার প্রতিবেশী, তোমার বন্ধু, যে কেউ হোক না কেন, এই পরিস্থিতির দ্বারা তুমি বিশেষভাবে প্রভাবিত হবে। এই পরিস্থিতিতে আপনাকে খুব সাবধানে থাকতে হবে।
তবে কেতু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশের ফলে এই সময় যেসব কাজে বাধার সম্মুখীন হচ্ছিলেন সেগুলি আপনার পক্ষে আসতে শুরু করবে এবং এখান থেকেই ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে এবং এই আত্মবিশ্বাস তৈরি হওয়ার সাথে সাথেই কেতুর খেলা শুরু হয়, কারণ এটি এই আত্মবিশ্বাসকে অতিরিক্ত আত্মবিশ্বাসে পরিণত করে এবং আমরাকে এমন ভুল করতে বাধ্য করে যা আবার ব্যক্তির সামনে একটি গর্ত তৈরি করে। যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম সেই গর্তটি পূরণ করে। এটি সহজভাবে বুঝুন এবং কর্কট রাশি জাতকদের এই পাঁচটি বিষয় মাথায় রেখে আগামী 18 মাসে এটি যত্ন নেওয়া উচিত। পাঁচটি বিষয় কি? পরিবারে কারোর সঙ্গে হঠাৎ মনোমালিন্য, বিশেষ করে বাবার দিকের আত্মীয়র সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। সংসারে কথাবার্তার মাধ্যমে ভুল বোঝাবুঝি। আপনি হয়তো খুব সত্য বলবেন, কিন্তু সেটি অন্যের কাছে কটু হয়ে পৌঁছাবে। বিতর্ক, কলহ এড়িয়ে চলুন। গলা, দাঁত, জিভ ও থাইরয়েড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এই 18 মাস আপনি কাউকে টাকা ধার দেবেন না। কর্কট রাশি, আপনার দ্বিতীয় ঘরে কেতু বসে আছে, কি করতে হবে? সাবধানে থাকতে হবে। টাকা ধার দেওয়া বা বিনিয়োগ খুব ভেবে করবেন। পরিবারে কারোর কথায় হঠাৎ রিয়াক্ট করবেন না। গোপন শত্রু বা আত্মীয়ের ধোঁকায় পড়ার সম্ভাবনা থাকবে, সতর্ক থাকুন। দামের থেকে বেশি কথা বলবেন না, বাঁচিয়ে বলুন শান্তভাবে। নিজের আত্মবিশ্বাস হারাবেন না। কেতু বিভ্রান্ত করে। কেতু পুরনো ব্যর্থতা থেকে শিক্ষা দিয়ে নতুন রাস্তায় চালিত করে। বন্ধুরা, এবার চলুন জানা যাক কেতুর কার্যকর কিছু টোটকা বা লাল কিতাবের উপায়, যেই উপায়গুলি আপনার কেতুর অশুভ প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। এই প্রতিকারগুলি নিয়মিত করলে কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কের জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। গণেশ বা মা দুর্গা, ভৈরব এবং বজরংবলীর পূজা করুন। বিশেষ করে ভৈরব দেবকে কলা পাতায় করে ভাত নিবেদন করলে কেতুর অমঙ্গলের প্রভাব কমে। আপনার খাবারের আগে একটি রুটি রেখে প্রথমে কুকুরকে দিন, তারপর আপনি খান। এতে কেতুর খারাপ প্রভাব কমে যায়। পঞ্চধাতুর আংটি কনিষ্ঠা আঙুলে ধারণ করুন।
কর্কট রাশি জাতক ও জাতিকাদের প্রতিদিন কপালে কেশরের তিলক লাগানো উচিত। প্রতিদিন ঘরে ধূপ ও চন্দনের গন্ধ ব্যবহার করুন, কেতু শান্ত থাকে। কর্কট রাশির মানুষদের কৃত্রিম গয়না পরা এড়িয়ে চলা উচিত। কর্কট রাশির মানুষদের কেতু গ্রহের জন্য নবমুখী রুদ্রাক্ষ ধারণ করা লাভদায়ক হবে। সপ্তাহে একবার গম বা ধান গাছের নিচে জল ঢালুন, সাংসারিক শান্তি আসবে। কেতুর কুপ্রভাব থাকলে মহাকালী যন্ত্র তান্ত্রিক উপায়ে ঘরে স্থাপন করুন। শনিবার বা অমাবস্যা অথবা ছায়াগ্রহ তিথিতে কালো ঘোড়ার নাল নিয়ে তৈরি করা তাবিজ ধারণ করুন। প্রিয় কর্কট রাশি, কেতু এখন প্রশ্ন করবে তুমি কে? সে তোমার ভেতরে সত্যিটা বের করে আনবে, হয়তো ব্যথা দেবে, কিন্তু সেই ব্যথাই তোমাকে তৈরি করবে এক নতুন রূপে। আপনি যদি আগে থেকে সচেতন থাকেন, বুঝে চলেন, তাহলে কেতুর এই খেলা আপনার জন্য হবে আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।